নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি চলে এসেছি lote macher jhal recipe নিয়ে। বন্ধুরা, অনেকেরই সমস্যা হয় lote মাছ রান্না করতে গেলে মাছগুলো ভেঙে যায়। যেহেতু lote মাছগুলো ভীষণই নরম প্রকৃতির মাছ হয়, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কীভাবে রান্না করি। এইভাবে রান্না করলে কিন্তু একটা মাছও ভাঙবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে lote মাছ নিয়ে নিয়েছি 1 কেজি মতো। দেখুন, আমি প্রথমে এই lote মাছগুলোর এইভাবে পাখনাগুলোকে কেটে দেখুন কীভাবে কাটছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে পাখনাগুলোকে কেটে নিচ্ছি, নিয়ে লেজটাকেও কেটে দিলাম। দিয়ে এই মাথার কাছটা দেখুন বড় বড় দাঁত রয়েছে, আমি এই মাথার কাছটা নেব না, এই কাছটা দেখুন কেটে পুরোটাই এইভাবে বাদ দিয়ে দিলাম। এই যে হয়ে গেল। এবার আমি আঁশটাকে ছাড়িয়ে নেব। lote মাছের গায়ে কিন্তু ছোট ছোট আঁশ থাকে, আমি এইভাবে আঁশগুলোকে ছাড়িয়ে নিলাম। ব্যাস হয়ে গেছে। এবার আমি এটাকে টুকরো করে নেব, মাঝখান থেকে একটা করে টুকরো করে দেবো। এইভাবেই আমি পুরো মাছগুলোকে কেটে নেব। দেখুন, আমি এখানে মাছগুলোকে সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি পরবর্তী আমি কি মশলা নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন রসুন, একটা গোটা রসুন আমি ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, টমেটো আর কয়েকটি কাঁচা লঙ্কা। আমি এগুলো সব একসঙ্গে পেস্ট করে নেব। গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। নিয়ে দুটি শুকনো লঙ্কা আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম, আর একটি তেজপাতা ধুয়ে আমি এইভাবে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। সুন্দরভাবে ভেজে নিয়ে তারপরে আমি যে মশলাগুলো বেটে রেখেছি সেই মশলাগুলো অ্যাড করব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন, তাতে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগেই ভিডিও নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখুন এখানে আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন নুন, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম 1 টিস্পুন কিচেন মশলা। এবার এগুলোকে একটুখানি নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম যাতে মশলাটা লেগে না যায়। এবার এখানে আমি আরও কিছু মশলা দেব। এবার দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ আর 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এই মশলাটাকে আমাকে কিন্তু মাছ দেওয়ার আগেই ভীষণই ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এই মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই খুব ভালোভাবে উল্টে পাল্টে মশলার সাথে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো লেগে যায়। মাছগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু এটা করে নিতে হবে, কিছুক্ষণ পরে করলে মাছগুলো ভেঙে যেতে পারে। তাই আমার মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই এই খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখুন, কিছুক্ষণ পরে আমি ফিরে আসলাম। এখানে দেখুন কতটা জল বেরিয়ে গেছে। বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো জল ইউজ করব না, আর আমি এখানে জল কিন্তু দিইনি। এটা মাছের থেকেই এই জলটা বেরিয়েছে, আর এই জলেই মাছটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দেখুন উল্টে পাল্টে কিন্তু আমি মাছটাকে নাড়ছি না, খুন্তি দিয়ে জাস্ট তলাটাকে চারিদিক দিয়ে আস্তে আস্তে করে এইভাবে নেড়ে দিচ্ছি। এই মাছগুলো যেহেতু ভীষণই নরম হয়, তাই উল্টে পাল্টে মাছগুলোকে নাড়া যাবে না, এইভাবেই তলাটাকে আলতো হাতে নেড়ে দিতে হবে। ব্যাস, আমি আবারও একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে এইভাবেই মাছটাকে হতে দেবো। আবারও কিছুক্ষণ পরে খুলে নিলাম। আবারও একটু তলাটাকে আমি এইভাবে নেড়ে দিয়েছি। দেখুন, এখন দেখতেই পাচ্ছেন আরও জল বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে জোর দিয়ে দিলাম। এবার আমি এইভাবে জলটাকে শুকিয়ে নেওয়ার চেষ্টা করছি।
এইভাবে গ্যাসের ফ্লেমটাকে জোরে দিয়ে দিলে জলটা শুকিয়ে যাবে। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে আর নাড়বো না, সাঁড়াশি দিয়ে ধরে একটু এইভাবে ঝাঁকিয়ে দেবো যাতে গরম মশলাটা ছড়িয়ে যায়। দেখুন, ব্যাস, আমি এবার এর ওপর দিয়ে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। মাছগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন, একটা মাছও কিন্তু এখানে ভাঙেনি, মাছগুলো সবকটাই ওই রকমই গোটা গোটা রয়েছে। দেখুন, আমি এখানে মাছগুলো তুলে নিয়েছি একটি পাত্রে। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন একটা মাছও কিন্তু এখানে ভাঙেনি। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।